আমার নবীর প্রেমে পাগল এমন একজন মহিলারে ভাই, যেই মহিলাটা ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দেয়। এ আমার মুরব্বী বাবা আজিরা গো, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ছোট্টবেলায় বাজারে বিক্রি হয়, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আরে মানুষই কেন বেচা হইতো সেই জামানায়। আরে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বিক্রি করা হয়। এইবার যেই ব্যক্তিটা তারে কেনে, ভালো করে শুইনা নাও, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় আবু হুজাইফা। এই হুজাইফা বাজারে যাইয়া সুমাইয়ার দিকে তাকাইয়া পছন্দ হয়েছে গো। হুজাইফা ডাক দিয়া কয়, তোমার নাম কি? বলে, আমার নাম সুমাইয়া। হুজাইফা কয়, এই সুমাইয়া রে, আমার বাড়িতে তিনটা দাসী আছে, আর একটা দাসীর প্রয়োজন, আমার আর একটা দাসীর প্রয়োজন, তুমি যাইবানি, আমি তোমারে কিনতে চাই। সুমাইয়া ডাক দিয়া কয়, মুনিবি গো, ও মুনিব, আমারও তো প্রয়োজন, আমিও থাকতে পারবো না, আপনি যদি আমারে নেন আমি যাইতে রাজি আছি। এইবার সুমাইয়াকে যখন বাজারে থেকে বাড়িতে নেওয়া হয়েছে গো, বাড়িতে যাইয়া রে ভাই, আরো তিনজন যেই দাসী ছিল, ওই দাসীগুলো কাজ করতো, ওই দাসীদেরকে যে কাজ দেওয়া হইতো সুমাইয়ার একই কাজ দেওয়া হয়। মুনিব যখন বাহিরে বের হয়, মুনিবের আর একটা গোলাম এইবার সমস্ত দাসীদেরকে অত্যাচার করে, দাসীদেরকে কষ্ট দেয়। হযরতে সুমাইয়াকেও কষ্ট দেওয়া হয়। সুমাইয়ার যে কাজ দেওয়া হয় তার চাইতে বেশি কাজ দিয়া সুমাইয়াকে কষ্ট দেওয়া হয়। সুমাইয়া চোখের পানি পালায়া কান্দে, সুমাইয়ার ঠিক মতো খাউন দেয় না, সুমাইয়ার ঠিক মতো ভালো পরনের পোশাক দেয় না, সর্বদিক দিয়ে সুমাইয়ারে কষ্ট দেওয়া হয়। তারপরও সুমাইয়া এক বিন্দু পরিমাণ কাজে কমতি করে না। মুনিব বাড়িতে আসা মাত্র মুনিবের খেদমত করে। এ আমার মুরব্বী বাবাজিরা গো, ও বন্ধুরা, সুমাইয়ার সাথে যেই তিনজন ছিল দাসী, এই তিনজনের মধ্য থেকে একজন ছিল গর্ভবতী। এই তিনজন দাসীকে এমন ভাবে কষ্ট দেওয়া হয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যেই মহিলাটার পেটে বাচ্চা ছিল ওই মহিলাটাকে যাইয়া রে ভাই এমন জোরে একটা লাথি মারা হয়, মেয়েটার গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। মেয়েটা চোখের পানি ফালাইয়া কান্দে গো।
সুমাইয়া এই আওয়াজ পাইয়া আর থাকতে পারে না, কান্নার আওয়াজ পাইয়া সুমাইয়া দৌড়াইয়া ঘর থেকে বের হইয়া এইবার ওই দাসীর বুকের ভিতর আনজা কয়, কি হয়েছে? দাসী চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়া, পায়া ও আপা, আমাকে খাউন দেয় না, অথচ আমার পেটের বাচ্চাটাকে লাথি মাইরা নষ্ট কইরা দিছে। ও আপা, লাত মানাত উজ্জা উপলক্ষে দুর্গা সরস্বতীর পূজা করতে হয়, পেটের ক্ষুধা নিয়ে আমি এই খেদমত গুলি করি। ও আপা রে, এই খেদমত করতে যাইয়া আমাকে এই ব্যক্তি আমার লাথি মারছে, আমার পেটে এত জোরে লাথি মারছে রে আপা, আমি ব্যথার জ্বালা সইতে পারি না। হযরতে সুমাইয়া বুকের ভিতর আঞ্জা কয়, বইজা পালাইছি এই দুনিয়াতে কোনো লাত মানাত উজ্জা উপলক্ষে হ্যাঁ পূজা কইরা লাভ হইব না। আর একজন দাসী ডাকে দিয়া কয়, সুমাইয়া খবর রাখ শনি রে সুমাইয়া। বলে কিসের খবর জানো? এইবার ওই দাসীটা কান্দে আর কয়, এমন একজন ব্যক্তি মূর্তি বানাইছে, এই মূর্তি বানানোর পরে তার ক্ষুধার জ্বালা সহ্য করতে পায় না, এই মূর্তিটাকেও শেষ মুহূর্তে ভাঙ্গা ভাঙ্গা খাওয়া শুরু করেছে। তার মানে বোঝা যায় এই মূর্তিগুলো আমাদের কোনো উপকার করতে পারে না। হযরতে সুমাইয়া এইবার ওই বাড়ির ভিতরে তাই কারে ভাই বুঝা পালাইছে মূর্তির কোনো উপকারে আসবে না, এই মূর্তি দিয়ে কোনো কাজ হইব না। আরে মুনিবি গেছে বাহিরের ভাই, আবু হুজাইফা যখন বাড়িতে আসবে, মক্কা নগরের ভিতরে কয়েকজন যুবক প্রবেশ করছে দূরে থেকে। এই যুবকদের মধ্যে একজন ছিল ইয়াসির। ইয়াসির মক্কার জমিনে আবু হুজাইফারে দেখিয়া ইয়াসির তার তিন বন্ধুরে ডাক দিয়া কয়, বন্ধুরে আমি তোমাদের সাথে আর যাইতে পারবো না, আমি ইয়াসির, আমার বাকি জীবনটাই আমি মক্কার জমিনে কাটাবো, আমি তোমাদের সাথে যাইতে পারবো না। এই বইলা তিনটা বন্ধুরে বিদায় দিয়া ইয়াসির এইবার চইলা যায়। আবু হুজাইফার সামনে যায় কান্দে আর কয়, আবু হুজাইফা, ও মুনিব গো, আমি আপনার খেদমত করতে চাই, আপনার বাড়ির দাসী হইতে চাই। এইবার হুজাইফা ডাক দিয়া বলে, তোমার নাম কি? বলে আমার নাম ইয়াসির। বলে আমার বাড়িতে তুমি যাইতে থাকতে পারবানি? বলে আপনি যদি আপনার বাড়িতে আমার একটু ঠাই দেন, আমার জীবনটা ধন্য হয়ে যাইব। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ইয়াসিরকে বাড়িতে নেওয়া হয়। মুনিব আবু হুজাইফা ডাক দিয়া কয়, সুমাইয়া রে, এই মুহূর্তে আমার বাড়ির ভিতরে একটা মেহমান আইছে, আমার বাড়ির ভিতরে মেহমান আইছে রে। ও সুমাইয়া, আমার এই মেহমানকে ভালো খাওন দিতে হইব। এই কথা শোনার পরে সুমাইয়া বাড়ির ভিতর সুন্দর করে রুটি বানায়। ভালো করে শুই না নাও, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, সুমাইয়া রুটি বানায় রে ভাই, গোশত বোনা কইরা এইবার খাওনগুলো সুন্দরভাবে পরিবেশন করে। এইবার ইয়াসিরকে সাথে নিয়ে আবু হুজাইফার রুটি খায়, বোনা বোনা গোশত খায়। এইবার খাওনের পরে ইয়াসিরকে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রাত্রিতে আসে বাড়ির ভিতর, আবার সুন্দর খাওয়ান খাওয়াইয়া এইবার গভীর রাত্রি ইয়াসিরকে নিয়ে আবু হুজাইফা উঠানের মধ্যে বাড়ির ভিতরে বৈশা গল্প শুরু কইরা দিছে। এইবার হুজাইফার দিকে তাকাইয়া ইয়াসির দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, মুনিব, আমি কি একটু মনের কথা বলতে পারবো নি? আমি কি একটু মনের কথা আপনারে জানাইতে পারি? এইবার আবু হুজাইফা কয়, ইয়াসির, তুমি কি এমন মনের কথা বলতে চাও? ইয়াসির কান্দার কয়, মুনিব, ও মুনিব গো, বয়স তো আমার কম হইল না, আমার বয়স তো কম হয় নাই, বিয়ে করার উপযুক্ত হয়ে গেছি, কিন্তু আমি তো বিয়া করতে পারি না, আমার সাথে কেউ মেয়ে বিয়ে দেয় না, আমাকে তো কেউই পছন্দ করে না। আবু হুজাইফা কয়, ইয়াসির রে, ও ইয়াসির, কোন গরিব মানুষের সাথে, কোন দাসীর সাথে, কোন লোকের কাজের লোকের সাথে কেউ মেয়ে বিয়ে দেয় না। ইয়াসির ডাক দিয়া কয়, এই মুনিবি গো, আমি যদিও গরিব, কিন্তু আমার বয়স তো কম হয় নাই, আমার মনে হয় আমি যদি বিয়ে করতে পারতাম আমার জীবনটা ধন্য হইত। আবু হুজাইফা ডাক দিয়ে কয়, ইয়াসির, তোমার সাথে কেউই মেয়ে বিয়ে দিতে পারবে না, মক্কার জমিনে কেউই মেয়ে বিয়ে দিবে না। ও ইয়াসির, আমি তোমার একটা কথা বলতে চাই। বলে, আপনি কি বলতে চান মুনিব? এইবার মুনিব ডাক দিয়া কয়, ইয়াসির, তুমি যেহেতু কাজ করো, কাজের বিটি একটা পাইতে পারি তোমার জন্য। বলে, আপনি যা পছন্দ করেন আমি তাই মাইনে নেব, আমারে তাই দেন। এইবার আবু হুজাইফা কয়, ইয়াসির, ও ইয়াসির, আমার বাড়ির কয়েকটা কাজে দাসী আছে, কয়েকটা দাসী আছে, তার ভিতরে একজন আছে সুমাইয়া। এই সুমাইয়ারে তুমি বিয়ে করতে পারবানি? যেই মেয়েটা তোমার আমার জন্য খাবার রেডি করছে, ও ইয়াসির, এই সুমাইয়াকে তুমি বিয়া করবানি? ইয়াসির ডাক দিয়া কয়, মুনিব গো, ও মুনিব, আপনি যদি এই প্রস্তাবটা মেয়েটাকে দেন, মেয়েটা যদি রাজি হয় আমিও তার বিয়া করতে চাই। এইবার আবু হুজাইফা কয়, সুমাইয়া রে, ও সুমাইয়া, আমার বাড়িতে যেই মেহমানটা আসছে, আমার বাড়িতে যেই মেহমানটা আসছে, এই মেহমান তোমার বিয়া করতে চায়। ও সুমাইয়া, তুমি যদি রাজি হও আমি ইয়াসিরের সাথে তোমার বিয়েটা পড়ায়া দেব। এইবার সুমাইয়া ডাক দিয়া কয়, মুনিবি গো, ও মুনিবি গো, আমি আপনার বাড়ির দাসী, আমি আপনার বাড়ি কাজ করি, আমি আপনার বাড়ির কাজের বিটি। ও মুনিব, আপনার হাতে যদি আমার বিয়া দিয়া দেন, আপনি যারে পছন্দ করবেন আমিও তারে পছন্দ করব। কারণ আমি আপনাকে এই মুহূর্তে শুধু মনিবি না, আমি আপনাকে আমার গার্জিয়ান মানি। আপনি যদি প্রস্তাব দিয়েছেন, আপনার প্রস্তাব আমি গ্রহণ করলাম। এইবার বিয়ার ধুমধাম শুরু হয়ে গেছে গো। ইয়াসিরের সাথে সুমাইয়ার বিয়া হয়। মুনিব এইবার বিয়াটা পড়াইয়া দিছে। এইবার এই জীবনটা তাদের ধন্য হয়ে গেছে, দুইজনের দাম্পত্য জীবনটা সুখময় হয়ে গেছে। কিছুদিন পার হয়ে যায়, এই ঘরে আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে ভাই। আমার আল্লাহ দুইটা সন্তান দান করে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই দুইটা সন্তান আমার নবীর সাহাবী হয়ে যায়। দুইটা সন্তান আমার আল্লাহ দান করে। এক নাম্বার সন্তানের নাম হলো আম্মার, দুই নাম্বার সন্তানের নাম হলো ওবাইদুল্লাহ। আরে দুইটা সন্তান আমার আল্লাহ দান করছে রে ভাই। এই সন্তানগুলো ধীরে ধীরে বড় হইতে শুরু করেছে। কিছুদিন পরে মুনিব যখন একটা অসুস্থর মধ্য দিয়া বেডে পইরা যায়, সুমাইয়া এত যত্ন করে, এত সেবা করে, তারপরেও মনিব আর বাঁচে না। এইবার মনিব যখন মারা যায়, আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, এইবার সুমাইয়ার দুইটা সন্তান, ইয়াসিরের দুইটা সন্তান আম্মার এবং ওবাইদুল্লাহ, এই দুইটা ভাই মক্কা নগরীতে চইলা যায়। এই মক্কার জমিনে আমার রহমাতাল লিল আলামিন নবী কালেমার দাওয়াত দেয়। মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ বাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তিটা কালেমা পড়বে গো, ঈমান আনবে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যাবে। আমার নবী যখন কালেমার দাওয়াত দিছে রে ভাই, এইবার মক্কার মানুষেরা কান পেতে এই দাওয়াতটা শুনতেছে। ওই ময়দানের ভিতরে সুমাইয়ার দুইটা সন্তান আম্মার এবং ওবাইদুল্লাহ, দুইটা ভাই এই আলোচনা শোনে রে বন্ধু। আমার নবী যখন আলোচনা করে রে ভাই, এই দুইটা সন্তান মনোযোগ সহকারে শোনে। আমার নবী কয়, জগৎ বাসীরা রে, তোমরা যেই মূর্তির পূজা করো, এই মূর্তি তোমাদের কোনো উপকার করতে পারে না, এই মূর্তি তোমাদের কোনো খাওন দিতে পারে না। কারণ তোমরা মূর্তির কাছে যদিও খাওন চাও, এই খাওন কিন্তু সে দিতে পারে না। এই খাওনের মালিক তো আমার আল্লাহ। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। রিজিকের মালিক আমার আল্লাহ, ওই আল্লাহর উপরে ঈমান আনতে হইব। আমি তোমাদের মাঝে আমাকে আল্লাহ প্রেরণ করেছে রসুল হিসাবে। এইবার নবী যখন কালেমার দাওয়াত দিয়া দিছে গো, সুমাইয়ার দুইটা সন্তান নবীর ভাষণ শুই না রে, চোখের পানি বালায়া কালেমাটা পইরা বালাইছে। এই কালেমা পইরা বাড়িতে যাইয়া এই দুইটা সন্তান আর ঠিক মতো খাওন খাই না। এই দুইটা সন্তান বলে, আমরা খাইতে গেলেও নবীরে পাই, ঘুমাইতে গেলেও নবীরে পাই, আমি যেই অবস্থায় তাকাই না কেন মনে হয় রহমাতাল লিল আলামিন নবী আমারে ডাকতেছে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কোথায় গেলে পাবো তোমায় একবার এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এইবার সুমাইয়ার সন্তান আর ঘরে থাকতে পারে না। এইবার বাড়ির পাশে একটা ঝিকিমিকি নদী গেছে, এই নদীর কাছে দাইয়া নদীর তীরের কাছে এইবার সুমাইয়ার সন্তান বড় সন্তান আম্মার এই নদীর তীরে একটা গাছের নিচে বইসা আসমানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি পালাইয়া নবী নবী কইরা কান্দে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এই সুমাইয়া সন্তান না পাইয়া স্বামীর ডাক দিয়া কয়, স্বামী গো, আমার সন্তান খোয়, আমার সন্তান তো আগের মতো খাই না, আমার সন্তান তো আগের মতো ঘুমাই না, আমার সন্তান তো আগের মতো কথা বলে না, আমার সন্তানটা তাড়াতাড়ি আইনা দেন, আমার বুকটা ঠান্ডা করি, আমি জনম দুঃখ নিবা, আমার সন্তানদের সাইরা থাকতে পারবো না। এইবার স্বামী স্ত্রী দুইজন মিলিয়া সন্তানরে তালাশ করার জন্য বের হয়। যাইতে যাইতে নদীর কিনারায় যেই গাছের নিকটে সন্তান বৈশা রইছে রে বাগাই, এইবার সুমাইয়া স্বামীর সাথে নিয়ে ওই গাছের নিকটে হাজির হয়ে গেছে। যায়া দেখে গো সুমাইয়ার সন্তান আসমানের দিকে তাকায়া দুইটা চোখের পানি ফালায়া কান্দে রে ভাই। সুমাইয়া ডাক দিয়া কয়, জাদু ও জাদু, আর চোখের পানি ফালায়া কান্দ না রে জাদু, আয় রে বাবা আয়, আমার বুকে আয়, আয় রে জাদু আয়, ও বাবা আয়, আমার বুকে আয়। এইবার সুমাইয়া ডাক দিয়া সন্তানটারে বুকে আনজায় কয়, জাদু রে, ও জাদু, তোমার কি হয়েছে রে বাবা? তুমি কেন খাউন খাও না, তুমি কেন ঘুমাও না? ও বাবা, তোমার মনের ভিতরে কি এমন দুঃখ, কি এমন জল্পনা, কি এমন কল্পনা শুরু হয়ে গেছে? আমি মা রে বলো, আমি মা তোমার কথা জানতে চাই। সন্তান ডাক দিয়া কয়, মা গো, ও মা, তোমার সন্তানের কি হয়েছে জানতে চাও মা গো? আমার মনের কথাও আমি তোমারে বলতে চাই। মা জননী ডাক দিয়া কয়, বাবা কি এমন কষ্ট তোমার, আমি মারে বইলা দাও। এইবার আমার ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমি তো গিয়াছিলাম নবীর দরবারে। ও মা, আমি মুহাম্মাদের কাছে যাইয়া এমন বাক্য শুনছি রে মা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ও মা, আমি ওই নবীর প্রেমে পড়িয়া কালেমা পড়ছি রে মা। ও মা, ওই মানুষটার কথা এত মধু পাওয়া যায়, ওই মানুষটার দিকে তাকাইলে মায়া লাগে, ওই মানুষটার কথা শুনলে মায়া লাগে। ও মা, ওই মানুষটার কথা শুনলাম, আমি বুঝা ফেলাইছি রে মা, ওই মানুষটার মাধ্যমে রে মা, এই দাওয়াতের মাধ্যমে দুনিয়াটা অন্ধকার যুগ আলো হয়ে যাইব। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। মা জননী ডাক দিয়া কয়, ও বাবা, তুমি যেই মুহাম্মাদের কথা বলছো রে বাবা, এই কথা শুই না আমার ভিতর মায়া লাইগা গেছে, আমি মার কাছে মজা লাগেছে। ও বাবা গো, আমারেও নিয়ে যাও, ওই নবীর দরবারে যাইতে চাই, আমিও যাইতে চাই, আমিও কালেমা পড়তে চাই। এইবার ইয়াসির এবং তার স্ত্রী দুজন মিলিয়া চইলা যায় আমার নবীর দরবারে যায়। আরে ভাই, কালেমাটা পইরা পালাইছে, সন্তানও পড়ছে, মাও পড়ছে, বাবাও পড়ছে। এই ঘটনা এলাকার ভিতরে শুরু হয়ে গেছে গো, শোরগোল আলোড়ন সৃষ্টি হয়ে যায়। কারণটা কি? এই এলাকার ভিতরে একটা পরিবার পুরা ফ্যামিলি কালেমা পইরা ফালাইছে। বনি মাখজুমা গোত্রের লোকেরা এইবার সুমাইয়ার বাড়িতে আইসা হাজির হয়া গেছে গো।
আয়েশা বইলা দেয়, সুমাইয়া, ও সুমাইয়া, আমি জানতে চাই, আমরা জানতে চাই তুমি কালেমা পড়ছো কিনা। সুমাইয়া ডাক দিয়া কয়, ও জগৎবাসীরা, আমি পড়েছি গো, আমি পড়েছি, আমার স্বামীও পড়েছে, আমার সন্তানেরাও পড়েছে। এইবার সবাই মিলে বইলা যায়, সুমাইয়া, এই কালেমাটা সাইরা দাও, না সারলে কিন্তু আমরা নেতারে বইলা দেব, আমার নেতা কিন্তু তোমাদেরকে আস্ত রাখবে না, আমার নেতা কিন্তু তোমাদেরকে হত্যা করবে। সুমাইয়া ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, জীবন দিতে পারবো কিন্তু ঈমান দিতে পারবো না। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহকে বিশ্বাস করেছি, এক আল্লাহর উপর ঈমান আনছি, আমি এই কালেমা ছাড়তে পারবো না। এইবার সবাই মিলিয়া যায়, আবু জাহেল ডাক দিয়া কয়, জানেননি ইয়াসিরের পরিবার কালেমা পইরা পলাইছে। এইবার আবু জাহেল তার দল বল নিয়া এইবার ইয়াসিরের বাড়িতে হাজির হইয়া যায়, ডাক দিয়া কয়, আম্মার, ও আম্মার, তুমি কিনা কালেমা? ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, আমি কালেমা পইরা পালাইছি, আমি কালেমা পড়ছি, আমি কালেমা পড়ছি। এইবার সবাই মিলে বইলা দেয়, কালেমা ছেড়ে দাও। আম্মার ডাক দিয়া কয়, না না না, আমি কালেমা ছাড়তে পারবো না, আমি কালেমা ছাড়তে পারবো না। বলে, তোমার বাবার ডাক দাও। ইয়াসিরকে যখন ডাক দেওয়া হয় রে ভাই, ইয়াসিরকে ডাক দেয়া কয়, ইয়াসির তুমি কিনা কালেমা পড়ছো? বলে, হ্যাঁ আমিও পড়েছি। নাম, হ্যাঁ আমি পড়েছি। বলে, কালেমাটা সাইরা দাও। ইয়াসির ডাক দিয়া কয়, ভাই, ও জগৎবাসীরা, এই কালেমা ছাড়া আর সম্ভব না, জীবন দিতে পারবো কিন্তু কালেমা ছাড়তে পারবো না। এই কথা বলার সাথে সাথে বেঈমান আবু জাহেল এই একটা বন্ডম তীর মাইরা দিছে গো, তীর মাইরা দিছে রে ভাই। যখন ইয়াসিরের শরীরে তীর ঢুইকা গেছে গো, দুইটা চোখ ভরা পানি না জমিনের মধ্যে লুইটা পইরা যায়। সন্তান ডাক দিয়া কান্দে, ও বাবা, আজ কালেমার জন্য তুমি জীবন দিলা। মা জননী ডাক দিয়া কয়, বাবারে কান্দিস না, তোমার বাবারে আল্লাহ কবুল কইরা বলাইছে। ও বাবা, তোমার বাবার জন্য কানতে হইব না, তোমার বাপটারে আল্লাহ কবুল করেছে, তোমার বাবা কালেমার জন্য জীবন দিছে। এইবারে ইয়াসিরের স্ত্রী সুমাইয়া আবু জাহেলের সাথে তর্ক করে। কাফের বেঈমানরা তো ইমানের স্বাদ বোঝে না, এইবার কথায় কথায় লাইগা যায় তর্ক। এইবার সুমাইয়া ডাক দিয়া কয়, ও আবু জাহেল নেতা গো, ও মুনিবি গো, আমি নিজে তো কালেমা পড়েছি, গোপনে গোপনে মহিলাদেরকেও আমি কালেমার দাওয়াত দিছি। আমি এলাকার মধ্যে গইরা গইরা মুসলমান বানানোর জন্য মানুষকে ইনভাইট করছি, মুহাম্মাদের দরবারে যাও, ওই নবীর দরবারে যদি যাইতে পারো গো, এই জীবনটার অন্ধকার থাকবে না, আলোকিত হয়ে যাইব। বেঈমান আবু জাহেল বোঝে না, হযরতে সুমাইয়ার দিকে রাঙ্গা রাঙ্গা চোখে তাকাইয়া কয়, সুমাইয়া, তোমার স্বামীর মতো তোমার জীবন দিতে হইব। সুমাইয়া ডাক দিয়া কয়, মুনিবি গো, আমি জীবন দিতে পারবো কিন্তু ইমান দিতে পারবো না। এই বেঈমান তার বোঝে না রে ভাই, এই বেঈমান একটা বন্ডম তীর মাইরা দেয়। সুমাইয়ার তল পেট দিয়া যখন তীরটা ডুইকা যায়, সুমাইয়া এইবার বেঈমানের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসে। এইবার আবু জাহেল ডাক দিয়া কয়, জগৎবাসীরা তাকায়া দেখ, সুমাইয়া পাগল হয়ে গেছে রে। এইবার আবু জাহেল কয়, সুমাইয়া রে, একটা তীর মারছি, এখনো সময় আছে, কালেমা সাইরা দাও, তোমার আর আঘাত করা হইব না। সুমাইয়া ডাক দিয়া কয়, মনিবি গো, আমার শরীরে আপনি তীর মাইরা দিছেন গো মনিব, আমারে আপনি এলাকার মানুষের ভিতরে হাজার হাজার মানুষের ভিতরে অপমানিত লাঞ্ছিত করেছে না। ও মুনিব, আমি বই।